আসসালামু আলাইকুম বন্ধু। ওই যে দেখো, আমরা ডফ করছি, তো আমরার মালিকে আইয়া কইন যে ডফর নিচে কোনো ফাঁক রাখা যাইতো না। তো আমরা বহুত চিন্তা ভাবনা করিয়া কোনো পথ পাই না, কোনো পথ পাই না। হঠাৎ একটা মাথাত বুদ্ধি আইছে যে ওলা ওলা করলে অইব। একটা কথাই আছে না নি যে সমস্যা যেখানো সমাধান ওখানো। বহুত চেষ্টার পরে ও কাজটা করলাম, মালিকে কইছে, "না, না, ও ঠিক আছে।" তো আমরা বহুত চেষ্টার পরে সফল হইতাম পারছি যে এই কাজটা যে অইছে। তো এই কাজটা অইছে কিলা আরও আমি ড্রিল দি রড ওয়াল ছিদ্র করে রড হারাইরাম। তো পরের ভিডিওতে আপনারা দেখাইমুনে যে কিলা অইলো, আমরা কিলা করলাম। ধন্যবাদ। তো আর একটা কথা আপনারারে ফাউরি গেছি কইতাম যে কোনো কাজও মাথা নষ্ট করলে কোনো কাজ অইতো নায়, বুঝছো নি? মাথা ঠান্ডা করিয়া এই কাজটা করা লাগবো। যে মাথা ঠান্ডা করতায় কেনে, কারণ মাথা ঠান্ডা করতায় যে কোনো কাজও আপনারে এক কাজে আপনে কোনো এক কাজও লাগছইন যে এই কাজে খুব ডিস্টার্ব দেয় আপনারারে, বুঝছইন নি? তো এগু মাথা ঠান্ডা করিয়া বা চিন্তা করতে অইবো, এগু কাজটা কিলা উগানি যায় আর কিলা কাজটা শেষ করান যায়। মাথা নষ্ট করলে কোনটা অইতো নায়, বিশেষ করি রাজমিস্ত্রি কাম মাথা নষ্ট করলে কোনো কিছু অইতো নায়। আমও যাইব, চলাও যাইব, বুঝছইন নি? ভালা থাকবা।